দুশো দুই রানের বড় টার্গেট তাড়া করতে নেমে যেমন শুরু প্রয়োজন তেমনটাই দলকে এনে দিয়েছিলেন তানজিদ হাসান তামিম। বগুড়ার এই ক্রিকেটার দেখান জয়ের স্বপ্ন, কিন্তু পারভেজ ইমন দ্বিতীয় ম্যাচেও ব্যর্থ হলে চুয়াল্লিশ রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। এরপর যেন আসা যাওয়ার মিছিল, তাসের ঘরের মতো ভেঙে যায় অতিথিদের ব্যাটিং লাইন আপ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সেট হয়ে আবারও উনিশ বলে তেত্রিশ করে আউট ছোট তামিম। একশোতম টি টোয়েন্টি খেলতে নেমে লিটন ফেরেন ছয় রান করে। এরপর জাকের আলী গোল্ডেন ডাক, শামীম পাটোয়ারি সাত আর রিশাদ এক রান করে আউট হলে সাতাত্তর রানে সাত উইকেটের দল বাংলাদেশ। ত্রিশ রান তুলতেই সাত উইকেট হারিয়ে চরম বিপর্যয়ে অতিথিরা। বাংলাদেশের স্কোর শত রানের গন্ডি পার হয় তানজিম হাসান সাকিব ও মেহেদী মিরাজের ব্যাটে। লোয়ার অর্ডারে প্রতিরোধ গড়েন দুজন, কিন্তু তেত্রিশ রানেই জুটি থামে মিরাজ তেইশ রান করে খুশদিল শাহের স্পিনে কাটা পড়লে। নিঃসঙ্গ শেরপার মতো একাই লড়াই করেন তানজিম সাকিব। ত্রিশ বলে পাঁচ ছক্কায় এক চারে ক্যারিয়ারের প্রথম অর্ধশতক হাঁকিয়ে ছোট সাকিব আউট হলে একশো চুয়াল্লিশ রানে নবম উইকেট হারায় বাংলাদেশ। ইনজুর্ড শরীফুল মাঠে নামতে না পারলে সাতান্ন রানের জয়ে দুই শূন্যতে সিরিজ জিতে নেয় পাকিস্তান। শুক্রবার রাতে টানা পঞ্চম ম্যাচে টস হার দিয়ে শুরু করেছিলেন লিটন দাস। মাত্র তিন বল করেই আবার গ্রোইন ইনজুরিতে মাঠ ছাড়তে হয় শরীফুল ইসলামকে। তবে দ্বিতীয় ওভারেই ব্রেক থ্রু পায় বাংলাদেশ। রান আউটে কাটা পড়েন সাইম আইয়ুব। এরপর শেহজাদা ফারহান ও মোহাম্মদ হারিস তাণ্ডব চালায় বাংলাদেশি বোলারদের উপর। উনত্রিশ বলে ক্যারিয়ারের প্রথম ফিফটি তুলে নেন ওপেনার সাহেবজাদা। তবে তিন নম্বরে নামা হারিস পঁচিশ বলে একচল্লিশ রান করে তানজিম সাকিবের বলে আউট হলে দ্বিতীয় উইকেট হারায় পাকিস্তান। ততক্ষণে স্কোর বোর্ডে যোগ হয়ে গেছে একশো পনেরো রান। ছয় ছক্কা আর চার বাউন্ডারিতে চুয়াত্তর রানের ঝড়ো ইনিংস খেলে সাহেবজাদা ফারহান রিশাদের স্পিনে যখন কাটা পড়েন পাকিস্তানের রান তখন একশো একুশ। ভালো শুরুটা দারুণভাবে কাজে লাগান মিডল অর্ডারে নামা হাসান নওয়াজ। তার অপরাজিত ছাব্বিশ বলে একান্ন রানের ঝড়ো ইনিংসে ছয় উইকেটে দুশো এক রানের পুঁজি পায় পাকিস্তান, যা তাড়া করতে নেমে আবারও ব্যর্থ বাংলাদেশ। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, লাহোর, পাকিস্তান।